আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Green View Bangladesh এর পক্ষ থেকে আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে আসতেছি। সেটা হলো যে ঠিক সন্ধ্যার মুহূর্তে, এটা হলো যে না আমাদের প্রিয় জন্মভূমির ডিস্ট্রিক্ট নাটোর। চারিপাশটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। বেশ কিছুদিন আগে যে রিমাল একটা ঘূর্ণিঝড় হয়েছিল, এই ঘূর্ণিঝড়ে এই আশেপাশের কলা বাগানগুলো সবগুলো ভেঙে তছনছ করে দিয়েছে আর কি। অনেকটাই ক্ষতি হয়েছে আশেপাশের এলাকাগুলো। এটা একটা বাজার পজিশন। এই ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে বিভিন্ন জায়গার পরিবেশের বিভিন্ন ভিডিওগুলো প্রকাশ করে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।